আসসালামু আলাইকুম। বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম।
ইরানে হামলার দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র, হরমুজ প্রণালীর কাছে যুদ্ধবিমানসহ মার্কিন রণতরী। রণসজ্জায় ইরান, ট্রাম্পকে খামেনির কঠোর হুঁশিয়ারি, মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা। মাদুরোকে গ্রেফতার অভিযানের চাঞ্চল্যকর তথ্য ফাঁস। গাজায় যুদ্ধ থেমেছে, কিন্তু মৃত্যু থামেনি। মেক্সিকোতে ফুটবল মাঠে সশস্ত্র হামলা, নিহত ১১। রাশিয়ার হামলায় ২ দিন ধরে বিদ্যুৎবিহীন কিয়েভের ১৩৩০টি অ্যাপার্টমেন্ট।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এখন চলুন দেখি প্রতিটি সংবাদের বিস্তারিত।
ইরানে হামলার দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র, হরমুজ প্রণালীর কাছে যুদ্ধবিমানসহ মার্কিন রণতরী। ইরানে হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্র যে প্রস্তুতি নিচ্ছে, সেটি শেষের পথে রয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। প্রস্তুতি শেষ হলেই যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালাবে বলে ধারণা করা হচ্ছে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত দেননি। রবিবার এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদমাধ্যম চ্যানেল ১২। তারা বলেছে, হামলার পর ইরান যে পাল্টা হামলা চালাবে সেটিরও প্রস্তুতি নিচ্ছেন মার্কিন সেনারা। সংবাদমাধ্যমটি আরও বলেছে, মধ্যপ্রাচ্যের রণতরী, যুদ্ধবিমানসহ অন্যান্য যুদ্ধাস্ত্র মোতায়েনে যুক্তরাষ্ট্রের আর কয়েকদিন সময় লাগবে। যুদ্ধবিমানসহ মার্কিন রণতরী হরমুজ প্রণালীর কাছে পৌঁছানোর চেষ্টা করছে বলেও জানানো হয়। খবর আল জাজিরা, সিএনএন ও বিবিসির। চ্যানেল ১২ জানিয়েছে, গত ৮ মাসের মধ্যে মধ্যপ্রাচ্যে এবারই সবচেয়ে বড় সেনা ও যুদ্ধাস্ত্র জড়ো করছে যুক্তরাষ্ট্র, যার মধ্যে রয়েছে রণতরী USS Abraham Lincoln, guided missile destroyer এবং ক্রুজার। এর সঙ্গে আছে ফাইটার স্কোয়াড্রনস এবং বাড়তি আকাশ ও মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা। গত সপ্তাহে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরানের দিকে তাদের বিশাল নৌবহর যাচ্ছে। তার এমন মন্তব্যের পর ইরানে মার্কিনীদের হামলার গুঞ্জন জোরালো হচ্ছে। যদিও ট্রাম্প বলেছেন, তিনি এসব যুদ্ধাস্ত্র ব্যবহার করতে চান না, এর বদলে ইরান সরকারের সঙ্গে সংলাপ চান। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি নিয়ে গত ২৮ ডিসেম্বর ইরানে বিক্ষোভ শুরু হয়, যা অল্প সময়ের মধ্যেই সরকার বিরোধী সহিংস বিক্ষোভে রূপ নেয়। বিক্ষোভ দমনে কঠোর অবস্থান নেয় ইরানের নিরাপত্তা বাহিনী। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য অনুযায়ী নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রায় ৪,০০০ মানুষ নিহত হয়েছেন। ট্রাম্প বিক্ষোভ চলাকালীন হুমকি দিচ্ছিলেন ইরানে হামলা চালাবেন, কিন্তু পরবর্তীতে তিনি জানান ইরান হত্যা বন্ধ করে দেওয়ায় হামলার পরিকল্পনা থেকে তারা সরে এসেছেন। ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড সাধারণ ইসরায়েলিদের যে নির্দেশনা দিয়েছিল সেটি পরিবর্তন করেনি, কিন্তু যদি পরিস্থিতি পরিবর্তন হয় তাহলে নির্দেশনায় পরিবর্তন আনা হবে। ইরানের বিপ্লবী গার্ড হুমকি দিয়েছে, এবার তাদের ওপর ছোট বা বড় হামলা চালানো হোক না কেন সেটিকে তারা সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করবে।
রণসজ্জায় ইরান, ট্রাম্পকে খামেনির কঠোর হুঁশিয়ারি, মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা। মধ্যপ্রাচ্যে আবারও ঘনীভূত হচ্ছে যুদ্ধের কালো মেঘ। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা মোকাবিলায় নজিরবিহীন সামরিক প্রস্তুতি শুরু করেছে ইরান। এরই মধ্যে মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি ও কঠোর বার্তা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। বিস্তারিত প্রতিবেদনে। হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তনের আগেই উত্তপ্ত হয়ে উঠেছে তেহরান ওয়াশিংটন সম্পর্ক। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইরানের দাবি, যে কোনো সময় বড় ধরনের হামলা চালাতে পারে মার্কিন বাহিনী। আর এই আশঙ্কা থেকেই দেশজুড়ে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে সরকার। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের ব্যালিস্টিক মিসাইল সিস্টেম এবং এয়ার ডিফেন্স ইউনিটগুলোকে হাই অ্যালার্টে রাখা হয়েছে। বিশেষ করে পারস্য উপসাগর এবং গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর চারপাশে বসানো হয়েছে অত্যাধুনিক রাডার ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইরানের রেভলিউশনারি গার্ড বা আইআরজিসির কমান্ডিং অফিসাররা জানিয়েছেন, শত্রুর যে কোনো দুঃসাহসের দাঁত ভাঙা জবাব দিতে তারা প্রস্তুত। এদিকে এক জনসভায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, ইরান যুদ্ধ চায় না, কিন্তু কারও হুমকিতে মাথা নত করবে না। খামেনি স্পষ্ট করে দিয়েছেন যে অতীতের যে কোনো ভুল পদক্ষেপের পুনরাবৃত্তি হলে তার ফলাফল হবে ভয়াবহ। তিনি ওয়াশিংটনকে সতর্ক করেন, ইরানের সার্বভৌমত্বের ওপর আঘাত আসলে পাল্টা আঘাত হবে বহু গুণ শক্তিশালী। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের ম্যাক্সিমাম প্রেশার বা সর্বোচ্চ চাপের নীতির বিপরীতে ইরান এবার সর্বোচ্চ প্রতিরোধ নীতি গ্রহণ করেছে। একদিকে মহড়া, অন্যদিকে রাশিয়ার সাথে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি করে ইরান বুঝিয়ে দিচ্ছে ২০২৬ সালের পরিস্থিতি আগের চেয়ে ভিন্ন। আন্তর্জাতিক মহল মনে করছে, ট্রাম্পের ক্ষমতা গ্রহণের প্রাথমিক দিনগুলোই নির্ধারণ করবে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ। তবে ইরানের এই ব্যাপক প্রস্তুতি বিশ্বের তেল বাজার ও ভূ রাজনীতিতে নতুন করে অস্থিরতা তৈরি করেছে। কি ট্রাম্প পারবে সম্ভাব্য হামলা রুখে দিতে, নাকি সংঘাত আরও ছড়িয়ে পড়বে, সেদিকেই এখন নজর পুরো বিশ্বের।
মাদুরোকে গ্রেপ্তার অভিযানের চাঞ্চল্যকর তথ্যভাস। ভেনেজুয়েলার সাবেক প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তারে মার্কিন সামরিক বাহিনীর অভিযানের বিস্ফোরক তথ্য প্রকাশ করেছেন দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। তার দাবি, অভিযানের সময় যুক্তরাষ্ট্র মাদুরোর মন্ত্রিসভার শীর্ষ সদস্যদের সিদ্ধান্ত নেওয়ার জন্য মাত্র ১৫ মিনিট সময় বেঁধে দেয়। নির্ধারিত সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রের দাবি মেনে না নিলে তাদের হত্যা করা হবে বলে হুমকিও দেওয়া হয়। খবর দ্য গার্ডিয়ানের। ৭ দিন আগে যুক্তরাষ্ট্রের হামলার পর ভেনেজুয়েলায় অনুষ্ঠিত ২ ঘণ্টার এক বৈঠকের ফাঁস হওয়া ভিডিওতে এসব কথা বলতে শোনা যায় রড্রিগেজকে। ভিডিওটি স্থানীয় সাংবাদিকরা সংগ্রহ করেছেন। সেখানে তিনি বলেন, প্রেসিডেন্টকে অপহরণের একেবারে প্রথম মিনিট থেকেই হুমকি শুরু হয়। আলটিমেটামের জবাব দেওয়ার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী দিওসাদাদো কাবেও, কংগ্রেসের সভাপতি ও তার ভাই হোর্হে রদ্রিগেজ এবং তাকে ১৫ মিনিট সময় দেওয়া হয়েছিল।
ভিডিওতে রদ্রিগেজ বলেন, ওই পরিস্থিতিতে তার প্রধান অগ্রাধিকার ছিল রাজনৈতিক ক্ষমতা ধরে রাখা। যুক্তরাষ্ট্র মাদুরোকে সরিয়ে দেওয়ার পর ক্ষমতাসীন মন্ত্রিসভার বাকি সদস্যরা কিভাবে নিজেদের নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করছিলেন, তাও ভিডিওতে উঠে আসে। এতে দেখা যায়, মন্ত্রিসভার অনেকে বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত হওয়ার আশঙ্কায় উদ্বিগ্ন ছিলেন। রদ্রিগেজ জানান, মাদুরোকে আটক করার আগেই তিনি ও তার ভাই যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সহযোগিতার অঙ্গীকার করেছিলেন। তবে তিনি বলেন, এই পরিস্থিতিতে দায়িত্ব নেওয়াটা সহজ ছিল না। ফাঁস হওয়া রেকর্ডিংয়ে রদ্রিগেজ আরও দাবি করেন, মার্কিন সশস্ত্র বাহিনী তাদের জানিয়েছিল, মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেস অপহৃত নন, তাদের হত্যা করা হয়েছে। এর জবাবে তিনি বলেন, তিনি, তার ভাই ও কাবেও একই পরিণতির জন্য প্রস্তুত ছিলেন। রদ্রিগেজ বলেন, যুক্তরাষ্ট্রের হুমকি ও ব্ল্যাকমেল এখনও অব্যাহত রয়েছে, তাই ধৈর্য ও কৌশলগত বিচক্ষণতার সঙ্গে এগোতে হবে। তিনি তিনটি লক্ষ্য নির্ধারণের কথাও জানান: শান্তি বজায় রাখা, জিম্মিদের উদ্ধার এবং রাজনৈতিক ক্ষমতার সংরক্ষণ। এদিকে ডোনাল্ড ট্রাম্প তার দাবির সঙ্গে সঙ্গতিপূর্ণ আচরণ করায় রদ্রিগেজের প্রশংসা করেছেন। তবে রদ্রিগেজের ভাষ্য, তিনি তা করেছেন কেবল হুমকি ও ব্ল্যাকমেলের কারণে। জানুয়ারিতে ট্রাম্প the অ্যাটলান্টিককে বলেছিলেন, রদ্রিগেজ সঠিক কাজ না করলে তাকে বড় মূল্য দিতে হবে, সম্ভবত মাদুরোর চেয়েও বেশি। অন্যদিকে ইতিহাসবিদ ও রাজনৈতিক বিশ্লেষক মার্গারিতা লোপেজ মায়া the গার্ডিয়ানকে বলেন, এটি রদ্রিগেজের আত্মরক্ষামূলক বয়ানও হতে পারে, কারণ তার মতে অভ্যন্তরীণ সহযোগিতা ছাড়া মাদুরোকে অপসারণ করা সম্ভব ছিল না। মাদুরোকে আটক করার পর থেকে ভেনেজুয়েলা সরকার প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের সমালোচনা করলেও বাস্তবে ট্রাম্পের সব দাবি মেনে নিয়েছে। মাদুরোর স্থলাভিষিক্ত হন ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ, যাকে ট্রাম্প সমর্থন দেন। শর্ত ছিল, ওয়াশিংটনকে ভেনেজুয়েলার সমৃদ্ধ তেল সম্পদে প্রবেশাধিকার দিতে হবে। এ সপ্তাহে ট্রাম্প দাবি করেছেন, ভেনেজুয়েলার অপরিশোধিত তেল থেকে অংশ পাওয়ার মাধ্যমে যুক্তরাষ্ট্র আরও ধনী হতে যাচ্ছে। গাজায় যুদ্ধ থেমেছে, কিন্তু মৃত্যু থামেনি। গাজায় ৪ মাস ধরে যুদ্ধবিরতি চললেও থামেনি মৃত্যুর মিছিল। এবার শত্রু হিসাবে আবির্ভূত হয়েছে হাড় কাঁপানো শীত, ভারী বৃষ্টি এবং চরম অপুষ্টি। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ে জানিয়েছে, শীত শুরু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত অন্তত ১০টি শিশু হাইপোথার্মিয়ায় বা প্রচণ্ড ঠান্ডায় জমে মারা গেছে। গত ২৪ ঘণ্টায় আল আকসা শহীদ হাসপাতালে ৩ মাসের একটি শিশুর মৃত্যু হয়েছে কেবল তীব্র শীত সহ্য না করতে পেরেই।
খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্সের শিশু বিভাগের প্রধান চিকিৎসক ড আহমেদ আল ফারায়া জানান, শিশুদের শরীরের চর্বি কম থাকা এবং শক্তি সঞ্চয় কম হওয়ার কারণে তারা শীতে সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। বিশেষ করে যেসব শিশু সময়ের আগে জন্মেছে বা যাদের ওজন কম, তাদের বাঁচানো কঠিন হয়ে পড়ছে। মানবিক সহায়তা সমন্বয়ের জন্য জাতিসংঘের কার্যালয় বা OCHA জানিয়েছে, গাজার লাখ লাখ মানুষ বর্তমানে বাস্তুচ্যুত হয়ে খোলা আকাশের নিচে বা তাঁবু গেড়ে বসবাস করছে। গত এক সপ্তাহে প্রবল বাতাস ও বৃষ্টিতে শত শত তাঁবু ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে গৃহহীন মানুষগুলো সরাসরি শীতের কবলে পড়েছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থার প্রধান ফিলিপ লাজারিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন যে গাজার ৯২% ঘরবাড়ি ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। ধ্বংসস্তূপের নিচে জমে থাকা বৃষ্টির পানিতে যেমন ঘর ধসে পড়ছে, তেমনি অবিস্ফোরিত বোমার আতঙ্ক রয়ে গেছে। শীতকালীন বৃষ্টির কারণে ঘর ধসে এখন পর্যন্ত অন্তত ২৪ জনের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক ড মুনির আলবার্স। স্বাস্থ্য সংকটের পাশাপাশি গাজায় এখন মহামারী আকার ধারণ করেছে অপুষ্টি। গর্ভবতী নারীরা পর্যাপ্ত খাবার ও ভিটামিন না পাওয়ায় নবজাতকরা অত্যন্ত কম ওজন নিয়ে জন্মাচ্ছে। ড বার্স সতর্ক করেছেন যে ক্ষুধার্ত শরীর, ওষুধের অভাব এবং দূষিত পানির কারণে গাজাপুরে সংক্রামক রোগ দ্রুত ছড়িয়ে পড়ছে। যুদ্ধবিরতি চললেও সাধারণ মানুষের জীবনে স্বস্তি ফেরেনি। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জামাতা জারেদ কুশনার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে বসছেন। এই বৈঠকে গাজায় একটি আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনী গঠন এবং হামাসের নিরস্ত্রীকরণ সহ যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনা হওয়ার কথা। এদিকে গাজার অভ্যন্তরে ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকার সীমানা বা ইয়েলো লাইন এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। ইসরায়েলি মার্কিন বাহিনী দাবি করেছে, উত্তর গাজায় এই সীমানা অতিক্রম করায় এবং বিস্ফোরক রাখার অভিযোগে তারা কয়েকজন সশস্ত্র ব্যক্তিকে হত্যা করেছে। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী বড় ধরনের যুদ্ধ বন্ধ থাকলেও সীমান্ত এলাকায় এমন বিচ্ছিন্ন সংঘর্ষ এবং মানবেতর জীবনযাত্রা গাজার সাধারণ মানুষের কষ্টকে প্রতিদিন আরও বাড়িয়ে তুলছে। মেক্সিকোতে ফুটবল মাঠে অস্ত্রশস্ত্র হামলা, নিহত ১১। মেক্সিকোর গুয়ানাজুয়াতো রাজ্যের সালামাঙ্কায় একটি ফুটবল মাঠে অস্ত্রশস্ত্র হামলায় অন্তত ১১ জন নিহত এবং ১২ জন আহত হয়েছে। রবিবার এ ঘটনা ঘটে বলে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। দেশটির মধ্যাঞ্চলের গুয়ানাজুয়াতো রাজ্যের সালামাঙ্কার শহরের একটি পাড়ায় এই হামলা হয়। মেয়রের কার্যালয়ের কর্মকর্তারা এক বিবৃতিতে বলেছেন, তারা এই হামলার দায়ীদের খুঁজে বের করার জন্য অভিযান শুরু করেছেন।
রাশিয়ার হামলায় 2 দিন ধরে বিদ্যুৎবিহীন কিয়েভের 1330টি অ্যাপার্টমেন্ট। রুশ বাহিনীর ড্রোন ও মিসাইল হামলায় গত 2 দিন ধরে ইউক্রেনের রাজধানী কিয়েভের 1330টি অ্যাপার্টমেন্ট ভবন বিদ্যুৎবিহীন রয়েছে। রবিবার কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো একটি বিবৃতিতে জানিয়েছেন। বিবৃতিতে মেয়র বলেছেন, শনিবার কিয়েভ সহ দেশজুড়ে ব্যাপক মাত্রায় ড্রোন মিসাইল হামলা চালিয়েছে রুশ বাহিনী। এই হামলায় কিয়েভ সহ ইউক্রেনের পুরো 12 লাখ ঘরবাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে। কিয়েভ সহ ইউক্রেনের প্রায় সব প্রদেশ ও প্রাদেশিক শহরের গড় তাপমাত্রা এখন শূন্যের নিচে। আবহাওয়ার এমন পরিস্থিতিতে বাড়িঘরে বিদ্যুৎ না থাকায় ব্যাপক ভোগান্তিতে পড়েছেন ইউক্রেনের লাখ লাখ মানুষ। শীঘ্রই বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক হবে, এমন নিশ্চয়তাও দিতে পারেনি ইউক্রেনের সরকার। কারণ রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স পোস্টে এ বার্তায় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, শনিবারের হামলায় ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহ ব্যবস্থার সমূহ ক্ষয়ক্ষতি হয়েছে। এক্স বার্তায় জেলেন্সকি আরও জানিয়েছেন, গত 18 জানুয়ারি থেকে 25 জানুয়ারি পর্যন্ত এক সপ্তাহের রাজধানী কিয়েভ সহ পুরো ইউক্রেনে মোট 1700টি সুইসাইডাল ড্রোন, 1380টি গাইডেড এরিয়াল বোমা এবং 69টি মিসাইল ছুড়েছে রুশ বাহিনী। এমন এক সময়ে রাশিয়া এই হামলা করল, যখন ইউক্রেনে যুদ্ধের অবসানের জন্য যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আবুধাবিতে রাশিয়া, যুক্তরাষ্ট্র, ইউক্রেন ত্রিপাক্ষিক বৈঠক চলছে। রাশিয়ার একমাত্র লক্ষ্য এখন আমাদের বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহ ব্যবস্থা। আমরা তাদের প্রত্যেকটি হামলার জবাব দেব, শনিবারের এক্স বার্তায় বলেছেন জেলেন্সকি।